জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে মমতাময়ী। আজ চতুর্থ দিন পাঠ হচ্ছে। জয়রামবাটিতে এক বাল বিধবা ছিল, অতি গরিব। কোন রকমে লোকের বাড়ি কাজ করে তার দিন চলত। জ্ঞান হওয়ার আগে তার বিয়ে হয়েছিল। যখন বোঝার মতো বয়স হলো তখন সে জানল সে বিধবা। সংসার সুখের অধিকার সে চিরকালের মতো হারিয়েছে। যখন সে পূর্ণ যুবতী তখন একটি যুবকের সঙ্গে তার ঘনিষ্ঠতা হয়। এক এতদিন পর্যন্ত সমাজপতিরা এই দুঃখী মেয়েটির কোনো খোঁজ খবর নেয়নি, কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসেননি। এখন সবাই তাকে নিয়ে পড়ল। বলা বাহুল্য, গ্রামের মাতব্বরদের অত্যাচারে মেয়েটির লাঞ্ছনা গঞ্জনা চরমে উঠল। মায়ের বাড়িতে মেয়েটির যাতায়াত ছিল। মা তাকে খুব ভালোবাসতেন। গ্রামের মাতব্বরদের কীর্তির কথা মায়ের কানে পৌঁছল। মেয়েটির জন্য মা খুব বিচলিত হয়ে পড়লেন, কিন্তু দোর্দণ্ড প্রতাপ নিষ্ঠুর সমাজপতিদের বিরুদ্ধে কি বা তিনি করতে পারেন? মায়ের এই ব্যাকুলতার কথা মায়ের জনৈক মন্ত্রশিষ্য স্থানীয় জমিদার জানতে পারে। তার হস্তক্ষেপে মেয়েটি যাবতীয় লাঞ্ছনা নির্যাতন থেকে রক্ষা পায়। শুনে মা যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। কয়েকদিন পর সেই জমিদার সন্তানটি মাকে প্রণাম করতে এলে মা খুশি হয়ে তাকে প্রাণ ভরে আশীর্বাদ করে বললেন, বাবা, দুঃখিনীকে বাঁচিয়ে দিয়েছ, রক্ষা করেছ, শুনে আমার প্রাণ ঠান্ডা হয়েছে। ভগবান তোমার মঙ্গল করবেন। উদ্বোধনের কর্মচারী চন্দ্রমোহন দত্ত ছিলেন মায়ের মন্ত্রশিষ্য। তার মাইনে সামান্য, তবে পেট ভরে খাবার পান মায়ের বাড়িতে। চন্দ্রমোহন পূর্ববঙ্গের লোক। একদিন খবর এলো পদ্মার বন্যায় তাদের ঘর বাড়ি সব ভেসে গেছে। বাবা মা, স্ত্রী, পুত্র, কন্যা, চন্দ্রমোহনের গোটা পরিবার নিরাশ্রয় হয়ে পড়েছে।
খবর পাওয়ার পর চন্দ্রমোহনের আহার গেল, নিদ্রা গেল। তিনি ভেবে কুল পান না কি করবেন। এদিকে মাকে অথবা স্বামী সারদানন্দকে তিনি কিছু বলতেও পারছেন না। তারাই বা কোত্থেকে তাকে সাহায্য করবেন? ভক্তদের দেওয়া দান ও প্রণামীতে মায়ের বিরাট সংসার চলে। এই প্রসঙ্গে চন্দ্রমোহন লিখেছেন, মা অথবা শরৎ মহারাজ কাউকেই আমার দুর্দৈবের কথা সংকোচে বলতে পারিনি, কিন্তু অন্তর্যামিনী মা সব টের পেয়েছেন। একদিন আমাকে ডেকে খুব স্নেহ ও মমতা মাখা কণ্ঠে মা বললেন, ভাগ্যের ওপরে তো কারো হাত নেই চন্দু, তুমি অত ভেঙে পড়ো না। তুমি একবার দেশে গিয়ে ওদের একটা ব্যবস্থা করে দিয়ে এসো। অত চিন্তা করে কি হবে? খাওয়া দাওয়া বন্ধ করেছ কেন? মায়ের কথায় আমার চোখ ফেটে জল এলো। আমি বললাম, কিন্তু মা, আমি ওখানে গিয়ে কি করব? বাড়ি ঘর যে সব ভেসে গেছে, ব্যবস্থা একটা করতে তো অনেক টাকার দরকার। তাছাড়া যাওয়া আসার পয়সাও তো আমার কাছে এখন নেই। করুণাময়ী মা শান্তভাবে বললেন, আমি সব জানি, তুমি এই টাকা কয়টা নিয়ে বাড়ি যাও। এটি আমার কাছে ছিল, এতে তোমার পথের খরচ এবং বাড়ি তৈরির খরচ সব হয়ে যাবে। তবে আমি যে তোমায় টাকা দিয়েছি তা কাউকে বলবে না, শুধু বলবে বানে বাড়ি ভেসে গেছে, খবর পেয়ে বাড়ি যাচ্ছি। কথাগুলি বলে মা তাঁর কাপড়ের আঁচলে বাঁধা এক তারা টাকা আমার হাতে তুলে দিলেন। মায়ের ভালোবাসার পরিচয় এরকম ভাবে আমার জীবনে যে কতবার পেয়েছি তার হিসেব নেই। শুধু আমি কেন, আরো কতজনকে মা গোপনে এভাবে স্নেহ ও কৃপা বিতরণ করেছেন। একটি ছেলে যাতে যুগী, যোগী অপভ্রংশে যুগী। গ্রামীণ সমাজে যোগীরা অন্তজ বলে সেকালে গণ্য হতো। সমাজে তারা প্রায় অস্পৃশ্যের পর্যায়ে পড়ত। ছেলেটি মায়ের বাড়িতে এসেছে, যুগী বলে সে সব রকম সব সময় সংকুচিত হয়ে রয়েছে। মা তার ওই আড়ষ্টতা ও সংকোচ ভাব দেখে কোমল কণ্ঠে বললেন, তুমি যুগী বলে সংকোচ করছো? তাতে কি বাবা, তুমি যে ঠাকুরের গণ, ঘরের ছেলে ঘরে এসেছো, মা তাকে আগেই দীক্ষাদানে কৃতার্থ করেছিলেন। দীক্ষার সময় তার জাতি বর্ণ কোনো কিছুই বিচার করেননি। বস্তুত মার কাছে এসবের কোনো স্থান ছিল না। নির্বিচারে কৃপা বিতরণ করে মা সবাইকে তাঁর সন্তান এবং সেই সঙ্গে ঠাকুরের গণ ভক্তগোষ্ঠী করে নিতেন। তার মমতায় মানুষের এক নতুন সমাজ গঠিত হয়েছিল। সেই সমাজের নাম ভক্ত সমাজ। সমাজের নিষ্ঠুর রক্ষণশীলতা এবং জাতির নামে বজ্জাতির বুকে আঘাত করে মা বলতেন, সুদ্দূর কে ছেলে, ভক্তের জাত আছে কি? আজ এই পর্যন্তই। জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।